আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, লজ্জা নয়, শিক্ষা দিতে হবে। আর সন্তানদের উপযুক্ত আসল সবচেয়ে প্রিয় শিক্ষক, বন্ধুও বলা যেতে পারে, সেটা কারা জানো বাবা? সেটা হচ্ছে তার পিতা এবং মাতা, সবচেয়ে কাছের, তাই না? পিতা মাতাও শিক্ষকও, আবার সবচেয়ে ভালো বন্ধু। তো তোমাকে আমি উপদেশ দিচ্ছি, যুগে যুগে মানুষেরা উপদেশ দিয়েছেন সন্তানদেরকে। লোকমান আলাইহিস সালাম, সূরাতুল লোকমান, হ্যাঁ, তার সন্তানদেরকে অনেক উপদেশ দিয়েছেন, তোমাকেও দিয়েছি, আরও দিব। তো আজকে যে উপদেশটা দিচ্ছি সেটা হচ্ছে হস্তমৈথুন করবে না, ঠিক আছে? তোমার বয়স হয়ে যাচ্ছে, কারণ আমি দেখেছি মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা তারা হস্তমৈথুন করে, তাই না? তো এই হস্তমৈথুন করলে কি হবে? সহবাস এক জিনিস, হস্তমৈথুন এক জিনিস। হস্তমৈথুন ইসলামে হারাম, গুনাহে কাবায়ের।